নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল, পাঁচই মে থেকে এগারো মে, সোমবার থেকে রবিবার পর্যন্ত। জ্যেষ্ঠার অধিপতি বুধ। বুধ এখন দুদিন থাকবে, পাঁচ আর ছয় পঞ্চমে, তারপরে চলে যাবে বৃশ্চিকের ষষ্ঠে। তাহলে রবি আর বুধের সঙ্গে একসঙ্গে সহাবস্থান করবে, এটা একটা ভালো দিক। তো আমি সেই সাত তারিখে যাব, তার আগে পাঁচ আর ছয়টা বলে রাখি। পাঁচ তারিখে কেমন যেতে পারে দিনটা। প্রথমত পাঁচ তারিখের জন্য গুড নিউজ কীরকম? পাঁচ তারিখেই চন্দ্র থাকবে মঙ্গলের সঙ্গে এবং চন্দ্র থাকবে নিজের রাশিতে, মানে ভাগ্যপতি ও লগ্নপতি একসঙ্গে থাকবে। দিনটা আমার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হিসাবে দারুণ গেল। আবার নক্ষত্র হিসাবেও ভালো, কারণ নক্ষত্র অধিপতি বুধ জ্যেষ্ঠা, আর ওদিকে চন্দ্র ভাগ্যপতি থাকবে বুধের নক্ষত্রে অশ্লেষায় থাকবে। তাহলে আমরা সেদিনটা খুব ভালোভাবে দিনটা কাটাতে পারবো। আমাদের অর্থকড়ির দিক থেকে শুভ হবে, আয়, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, হঠাৎ করে প্রাপ্তি, ফাটকা ইনকাম, সমস্ত ক্ষেত্রে আমাদের লাভ আর লাভ। এটা কারণ সেদিন হচ্ছে লাভপতির দিন, তো লাভ হবেই। তাহলে বুধবার সরি সোমবার দিনটা খুব ভালো একটা দিন, অতি উত্তম একটা দিন, এটা মনে রেখো। আর ইনভেস্ট করতে চাইলে সেদিন ইনভেস্ট করতে করবে, রিটার্ন পাবে, যোগ আছে, শেয়ার মার্কেট লটারি থেকে টাকা পাবা। ছ তারিখে চলে যাব, ছয়ই মে মঙ্গলবার দিনটা। মঙ্গলবার দিনটা চন্দ্র মানে ভাগ্যবতী আমাদের চলে যাবে দশমভাবে, কর্মভাবে। সুতরাং সেদিনটা আবার মঘায় থাকবে চন্দ্র, কেতুর দিন। তাহলে সেদিনটাও খুব খারাপ দিন হবে না, কর্মে ব্যস্ততার মধ্যে কেটে যাবে, কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে। তো তারপর হচ্ছে শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকবে। তারপর হচ্ছে ব্যবসা বাণিজ্য যেমন চলা তেমন চলে যাবে, আয় ভালো হবে, আয় ইনকাম চিন্তা নেই। আর সন্তান, শিক্ষা, প্রেম একদম অ্যাজ ইউজুয়াল যেমন যায় তেমন যাবে। মঙ্গলবার দিনটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা জীবনের সমস্ত ক্ষেত্রে পাবো। চলে যাচ্ছি এইবার সেই দিন, সেটা হলো সাতই মে বুধবার, যেদিন বুধ সঞ্চার করবে ষষ্ঠভাবে মেষ রাশিতে। তাহলে বুধ সঞ্চারের দিন, বুধের সঞ্চারের দিন, ওটা একটা ভালো দিন। বুধ যখনই সঞ্চার করবে তখনই বলেছি লগ্নপতির সঙ্গে বুধের একটা দৃষ্টি বিনিময় সম্পর্ক তৈরি হবে, চতুর্থ দশম দৃষ্টি বিনিময়। এরপরে এর ফলে আমরা কি পাবো, জান মানে যে সুবিধাটা পাবো সেটা হলো বুধ বুধ আমাদের হয়ে কাজ করবে, কারণ আমি এর আগে ভিডিওতে বলেছি, বুধের গোচরের ভিডিওতে, যে বুধ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির হয়ে কাজ করবে। এবারে সেদিন চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে। তাহলে পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র, দিনটা শুক্রের। এবার বুধ আমাদের নক্ষত্রপতি বুধ সঞ্চার করলো, বুধ মঙ্গলের নক্ষত্রে এলো, রবির সঙ্গে সহাবস্থান করলো, মঙ্গলের দৃষ্টির মধ্যে চলে এলো। এখন বুধ আমাদের ফেভারে কাজ করবে। আর শুক্রের নক্ষত্রের দিন, শুক্রের দিন, তো বুধ শুক্রের একটা মিত্রতা আছে, সেদিনটা অ্যাচিভমেন্টের দিন, এ মানে জীবনের সমস্ত ক্ষেত্রে অ্যাচিভমেন্ট হবে, চিন্তার কিছু নেই। এবারে বুধ অর্থকরী গ্রহ, আমি বলেছি অর্থ, সময়, ইনভেস্ট, ইনভেস্টমেন্ট, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত ক্ষেত্রে লাভ দেবে। তো লাভের দিন। শুক্র এখন আছে পঞ্চমভাবেই, তো শিক্ষা, সন্তান এগুলো নিয়েও একটা ভালো রেজাল্ট পাবো। তারপর আমাদের হয়তো একটু ব্যয় বৃদ্ধি হতে পারে সেদিনটা, কিন্তু তবু বলছি ব্যয় বৃদ্ধি হলেও দাম্পত্য সম্পর্ক, ব্যবসা বাণিজ্য সেগুলো থেকেও আমরা রিটার্ন পাবো, সেগুলো থেকে ভালো কিছু পাবো, সেদিন আমরা রেজাল্ট পাবো, ভালো পাবো। তো এটা একটা ভালো ব্যাপার। সেদিনটা বুধের এবং শুক্রের দৌলতে আমরা কিছু ঋণ শোধ করতে পারবো, আয় করতে পারবো, আর সঞ্চয়ও করতে পারবো। তার মানে আয় ব্যয়ের মধ্যে একটা ভারসাম্য থাকবে, কিছু অর্জন করতে পারবো। সেদিনটা খুব খারাপ দিন নয়, খুব ভালো দিন। এরপরে চলে যাব আটই মে বৃহস্পতিবার, চন্দ্র থাকবে রবির নক্ষত্র উত্তর ফাল্গুনীতে। এবার রবির দিন, রবি বুধ এমনিতেই খুব একটা ভালো ব্যাপার, মানে সম্পর্ক ভালোই। তো রবি বুধ সহাবস্থান করবে মেষ রাশিতে ষষ্ঠভাবে। তো আমরা কি করতে পারবো? ডেফিনেটলি বলতে পারি যে শত্রু দমন হবে, ঋণ শোধ হবে, রোগ মুক্তি ঘটবে, ব্যয় নিয়ন্ত্রণ হবে, আমদানি হবে হঠাৎ করে, বিদেশ থেকে ইনকাম, শেয়ার মার্কেট থেকে ইনকাম, তারপরে ফাটকা ইনকাম, লটারি থেকে ইনকাম, এই সমস্ত ব্যাপার। যারা বুধের কাজ করো যারা তারাও ইনকাম করতে পারবে, রাহু শুক্রের কাজ করো তারা ইনকাম করতে পারবে, ভালোভাবে ইনকাম করতে পারবে এবং ইনভেস্ট করলে রিটার্ন পাবে। আগামী দিনে সেই রিটার্নগুলো আরও দ্বিগুণ হয়ে ফিরে আসবে। তো সেরকমভাবে রিটার্ন করতে মানে ইনভেস্ট করো এখন থেকে, তো সেই রকম। তার মানে আটই মে দিনটাও কিন্তু বৃহস্পতিবার দিনটাও খুব ভালো দিন। রবির দিন মানে কর্মগতির দিন, মানে কর্ম থেকে লাভ, কর্ম লাভ, কর্ম বাধা দূর হবে, কর্মজীবনে সাফল্য। তো কর্মজগৎ নিয়ে সেদিনটা টেনশনে থাকতে হবে না, খুব ভালো দিন। নয়ই মে চলে যাব, সেদিনে চন্দ্র থাকবে নিজের নক্ষত্র হস্তায় কন্যা রাশিতে, শুক্রবার নয়ই মে। তাহলে চন্দ্র থাকবে নিজের নক্ষত্রে। ওই দিনটা কিন্তু একটা বাজে দিন, জীবনের সমস্ত ক্ষেত্রে সাবধান থাকতে হবে। ইনভেস্ট করলে লস হওয়ার সম্ভাবনা আছে, সেদিনটা না করাটাই ভালো। চন্দ্র থাকবে শনি আর রাহুর দৃষ্টিতে, মন ভালো থাকবে না, শরীরটাও খুব ম্যাচ ম্যাচ করতে পারে। তো সেদিনটা সাবধান থাকতে হবে জীবনের সমস্ত ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে। তো সেদিনটা ভালো দিন নয়। দশই মে, দশই মে দিনটা আমাদের চিত্রা নক্ষত্রে থাকবে চন্দ্র, ভালো দিন বলা যায়। তো তবুও এইট্টি পার্সেন্ট ভালো, টোয়েন্টি পার্সেন্ট খারাপ। কেন না ওই নক্ষত্র হিসাবে চ্যালেঞ্জটা থাকবে, কারণ আমি বলেছি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যেহেতু, তাই আমরা ফেভার পাবো। মঙ্গলের নক্ষত্রে থাকবে চন্দ্র, তো সেদিনে আমরা মঙ্গলের ফেভারটা পাবো। কিন্তু যেহেতু বুধের সঙ্গে মঙ্গলের একটা খুব একটা বনে না, তাই চ্যালেঞ্জ থাকবে। কোন কোন ক্ষেত্রে? ওই যে ওই যে সমস্ত ক্ষেত্রে বুধ কারকতা করে, ষষ্ঠভাবে এখন আছে বুধ, তো ষষ্ঠভাবে মানে ঋণ শোধ করতে গিয়ে সমস্যায় পড়তে হবে, শত্রুর সঙ্গে বিবাদ হতে পারে, তারপরে শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে, তারপর হচ্ছে যে টাকা পয়সার ক্ষেত্রে একটু ক্রাইসিস আসতে পারে। তো ওই শনিবার দিনটাও একটু সাবধান থাকতে হবে। কিন্তু তবু বলছি সাবধান মানে একবারে হতাশ হওয়ার দিন নয়। টোয়েন্টি পার্সেন্ট চ্যালেঞ্জ তো থাকবেই জীবনের সমস্ত ক্ষেত্রে, টোয়েন্টি পার্সেন্ট চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জ কম বেশি থাকে সমস্ত ক্ষেত্রে। যদি অ্যাচিভমেন্ট করতে হয় তো আমাদের চ্যালেঞ্জ পার করে অ্যাচিভ করতে হয় কিছু, তো সেটা স্বাভাবিক ব্যাপার। যদি আমরা সেটা মানতে পারি তাহলে শনিবার দিনটাও বলবো যে এইট্টি পার্সেন্ট ভালো একটা দিন। রবিবার চলে যাবো পরের দিন এগারো মে, রবিবার দিন চন্দ্র চলে যাবে তুলা রাশিতে, থাকবে সাতই নক্ষত্র, রাহু নক্ষত্রে থাকবে চন্দ্র। তো সাতই রাহুর দিন বুধ, সেদিনটা সেদিনটা বুধের জন্যও ভালো, খুব খারাপ না। তো হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, হঠাৎ কোনো কিছু পেয়ে যেতে পারি, সেটা পয়সা টাকা, কর্মক্ষেত্রে কিছু ঘটনা ঘটলো, বা কোনো ভালো নিউজ পেতে পারি, একটা ভালো সময় আমরা অতিবাহিত করতে পারি পরিবারের সঙ্গে, আমরা কোথাও যে গেলাম বেড়াতে, একটু বাজে খরচা হলো কিন্তু ঠিক আছে, ওটা চলতেই পারে। তো ভ্রমণে যেতে হলে তো খরচা হবেই এবং সেটাকে আমরা পজিটিভলি নেবো যে হ্যাঁ এটা দরকার আমাদের জীবনে, এটা একটা জীবনের অঙ্গ। সেইভাবে যদি আমরা নিতে চাই তাহলে রবিবার দিনটা ভালো একটা দিন, মানে ঘুরে বেরিয়ে ভ্রমণ করে আনন্দে খেয়ে দিয়ে বেশ উল্লাসে হাসি উল্লাসে কেটে যাবে দিনটা, ভালোই একটা দিন। রাহুর দিন বলে একটু সাবধান থাকতে হবে টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে এবং কারোর সঙ্গে কথাবার্তার ক্ষেত্রে, বিশেষ করে দাম্পত্য সম্পর্ক বা পার্টনারের সঙ্গে বা বন্ধু বান্ধবদের সঙ্গে আমরা যদি একটু মানে আমরা যদি সতর্ক থেকে কথা বলি তাহলে খুব ভালো হয় ওই রবিবার দিনটা। বাকি বাকি সমস্ত ক্ষেত্রে একটা ছুটির দিন, আনন্দ করার দিন, আনন্দে কেটে যাবে। তাহলে বলবো যে পাঁচ থেকে এগারো তারিখ পর্যন্ত এই যে সপ্তাহটা এসেছে জ্যেষ্ঠার জন্য খুব ভালো একটা সপ্তাহ, ঘটনাবহুল সপ্তাহ, কর্মে ব্যস্ত থাকার সপ্তাহ, কিছু অ্যাচিভ করার সপ্তাহ। ইনভেস্ট করো, রিটার্ন পাবে, সব কিছু পাবে রিটার্ন, বুদ্ধি খুলবে, যোগাযোগ বাড়বে। এই সপ্তাহটা প্রাপ্তির একটা সপ্তাহ, নতুন করে কিছু তৈরি করার, ভাবনা চিন্তা শুরু করার এইরকম একটা সপ্তাহ হয়ে উঠবে। বুধ সঞ্চার করেছে, নক্ষত্রের প্রতি সঞ্চার করবে নতুন একটা রাশিতে, নতুন সম্ভাবনা, নতুন সুযোগ নিয়ে আসছে। তো এই সপ্তাহটা আমি বলবো যে সেই সুযোগ আর সম্ভাবনা যদি আমাদের জীবনের সামনে আসে তাহলে সেগুলোকে কাজে লাগানোর দায়িত্ব আমাদের, এবং সেগুলো যদি আমরা কাজে লাগাই তাহলে আমরা আগামী দিনে উপকৃত হব।